কি দেখে চিলি অয়েল মনে হচ্ছে না? কিন্তু এটা কিন্তু যেই সেই চিলি অয়েল না, এটা হচ্ছে দেশীয় পদ্ধতিতে চিলি অয়েল, যেটা একবার খেলে এটার স্বাদ ভুলতে পারবা না। আমরা গত বছরও বানিয়েছিলাম আর এটা নিয়ে লিটারেলি কারাকারি পড়ে গেছিলো, তাই এই বছর ভাবলাম তোমাদেরকে রেসিপিটা দিয়েই দিই। তো প্রথমেই এই চিলি অয়েলটা বানানোর জন্য যেটা করতে হবে, এই লাল মরিচ নিয়ে নিতে হবে। এটা কিন্তু শুকনা মরিচ না, এটা কাঁচা মরিচেরই লালটা, আর হচ্ছে রসুন, এটার একটা পেস্ট বানিয়ে নিতে হবে, আধা ভাঙা আধা ভাঙা পেস্ট, মানে এরকম একটু দানা দানা থাকবে। তারপরে সরিষার তেল গরম করে এর মধ্যে সর্ষে বাটা দিয়ে একটু ভুনে নিতে হবে। সর্ষে বাটাটা যখন ভুনা হয়ে যাবে, এরপরে যে পেস্ট করে নিয়েছিলাম মরিচ আর রসুনের, এটা দিয়ে দিতে হবে। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে মানে একটু ভুনে নিতে হবে। এরপরে দিয়ে দিয়েছি একে একে তেঁতুলের পাল্প, চিনি, লবণ, সেরকা, পাঁচফোড়ন, এই সব কিছু দিয়ে তেল ওঠা পর্যন্ত একটু ভুনা ভুনা করে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। টক ঝাল মিষ্টি এটা কিন্তু পুরোটাই তোমাদের টেস্টের উপরে নির্ভর করে। এটা তোমরা যে যেরকম ঝাল খেতে চাও সেরকমটাই রাখবা। আমরা কিন্তু প্রচুর ঝাল খাই, এজন্য আমরা চিনিটা কম দিয়েছি। তোমরা যদি ঝাল কম খেতে চাও সেক্ষেত্রে চিনিটা একটু বাড়িয়ে দিবা, টক বেশি খেতে চাইলে তা তেঁতুলের পাল্পটাও একটু বেশি দিবা। তো এটা যখন এরকমটা হয়ে আসবে দেন তার মানে হচ্ছে কি এটা হয়ে গেছে। তো এরপর ঠান্ডা হয়ে গেলে একটা বয়মে ভরে নিলেই হয়ে যাবে। অ্যান্ড অবশ্যই মনে রাখবা যেন বয়মের ওপরে, আচারের ওপরে তেল থাকে, তাহলে কিন্তু আর আচারটা নষ্ট হবে না।